রাঙ্গুনিয়ায় দীর্ঘ বিশ বছরের সম্পত্তির বিরোধ নিষ্পত্তি করে প্রশংসায় ভাসছেন যুবদল নেতা ইউসুফ চৌধুরী। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের বগাবিলি দুই নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আব্দুল খালেক ও আসিফ এবং হাসমত আলীর মধ্যে জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছে দীর্ঘ বিশ বছর ধরে। তাদের এই বিরোধ আদালত পর্যন্ত গড়ালেও কোনো সমাধান হয়নি। এ বিষয়টি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী জানতে পেরে সামাজিকভাবে সমাধানের আশ্বাস প্রদান করেন ভুক্তভোগীদের। তারই প্রেক্ষিতে রোববার ছয় এপ্রিল বিকাল সাড়ে তিনটার দিকে বগাবিলি উচ্চ বিদ্যালয় হলে এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সমাজপতি এবং মুরব্বীদের নিয়ে জমিজমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী সহ সামাজিকভাবে বৈঠক হয়। বৈঠকে সফলভাবে দীর্ঘ বিশ বছরের জমিজমা সংক্রান্ত তিনজনের মধ্যে বিরোধ সামাজিকভাবে নিষ্পত্তি হয়। দীর্ঘ বিশ বছরের জমিজমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করায় প্রশংসায় ভাসছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। তিনি এলাকায় দৃষ্টান্ত স্থাপন করেছেন বলে জানান স্থানীয়রা। তৈবুল ইসলাম, News Rangunia.